হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে ঘুরতে বেরিয়েছিলাম, আর ঘোরাঘুরি মানেই কোনো না কোনো রেস্টুরেন্টে খাওয়া। আর আজকে ভর্তা দিয়ে খাবো সিদ্ধান্ত নিলাম যে সব ধরনের ভর্তা নেবো। পাঁচ ভাইয়ে চলে গেলাম, আর পাঁচ ভাই ভর্তার জন্য মোটামুটি ভালো একটা জায়গা, কিন্তু গিয়ে ভর্তার কালেকশন বেশি পাইলাম না, তারপরেও যতটুকু পাইলাম খুবই সন্তুষ্ট। আর অর্ডার দিয়ে আমরা অপেক্ষা করতে আছি, এখন আসবে। আর আশা করি আপনারা সাথে সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমরা আমাদের কার্যক্রম এইভাবেই চালিয়ে যাব, হঠাৎ হঠাৎ ভিডিও নিয়ে আসব। আর এমনি তো নিয়মিত শর্ট ভিডিও থাকছে, আর লং ভিডিও ব্যস্ততার কারণে এত বেশি তুলতে পারি না। এই যে ভাত চলে আইছে, ভর্তাও চলে আইছে, ভর্তা আইটেম। এইখানে হচ্ছে এই ইয়ে ছিল মাছের, এইটা এক্সট্রা ছিল। তারপর মোটামুটি ভালোই হয়েছে। বেগুন ভর্তা শুটকি দিয়ে, তারপর পাঙ্গাস মাছের ভর্তা, আর হলো গিয়ে এইখানে আছে আরেকটা শীতলের ভর্তা, আর এটা হলো গিয়া ধনিয়া পাতা ভর্তা। এই ধরনের ভর্তা সামগ্রী এবং কাবাব, মাছের কাবাব দিল, যা ছিল তাই দিল। আর ভর্তা বললো যে শেষ হয়েছে, আমরা একটু বিকেল টাইমে গেছিলাম ঘুরতে ঘুরতে, তাই শেষ হওয়ার কারণে সব ধরনের ভর্তা পাই নাই, যা পাইছি তাই দিয়ে সন্তুষ্ট এবং খাওয়া শুরু করলাম। ওদের ভর্তা সবসময় ভালো হয়, আর সেই জন্যই ভর্তা খাওয়ার উদ্দেশ্যে ওদের এখানে যাওয়া হয়ে যায়। অনেক ধরনের ভর্তা পাওয়া যায়, কিন্তু আজকে কালেকশন কম। অলরেডি খাওয়া শুরু করে দিচ্ছে। আমি ক্যামেরা করতেছি বিধায় আমি শুরু করব একটু পরে। তো ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে সম্পূর্ণ ভিডিওটা দেখে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে যাবেন, তাতে আমরা অনেক উৎসাহিত হব, উৎসাহ পাবো এবং এভাবেই সবার সবার পাশে থেকে আমরা এগিয়ে যাব। শুরুটা খুব ধুমধারাক্কা না হলেও এভাবেই শুরু হয়, এভাবেই শুরু করতে হয়। তাই কতটুকু হলো না হলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আরও চেষ্টা করবো আরও ভালো ভালো ভিডিও করার জন্য। বিগিনিং টাইমে এমনই হয়, সেটা মেনে নিয়েই কাজ করি বা করতেছি। আপনাদের সহযোগিতা পেলে, ভালোবাসা পেলে অবশ্যই এগিয়ে যাবো এবং ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। ডালও ছিল সাথে, অলরেডি আমি খাওয়া শুরু করে দিয়েছি। তো ভিডিওর শেষ দিকে একটা স্পেশাল জিনিস আসছে, এটা বউ পছন্দ করছে, আমার পছন্দ। তো খাওয়া দাওয়া চলতেছে।
খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে যেতেছি। এখানে দেখুন মানুষ, চতুর্দিকে ভরপুর মানুষ, প্রচুর ব্যস্ত একটা রেস্টুরেন্ট। চলে আসলাম। আর এভাবেই আগেও বলেছি, এখন আবার বলতেছি, হুটহাট ভিডিও নিয়ে চলবো। কোয়ালিটি কতটুকু করতে পারতেছি না পারতেছি বা কি করা যায় না যায়, অবশ্যই আপনারা আপনাদের কমেন্টের মাধ্যমে আমাদের মতামত দিবেন। আমরা চেষ্টা করবো আপনাদের মতামত অনুযায়ী চলতে, আর সবাইকে নিয়েই চলতে চাই, এগিয়ে যেতে চাই। সবাই ভালো থাকবেন, টাটা।